यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजा।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। বড় লোকের বেটি লোক, লম্বা লম্বা চুল।
দেখাচ্ছি কিছু জরুরি জিনিস। দেখো,
বৌদির জন্য এই ফুলটা নিয়ে যাচ্ছি, বৌদিকে আমি গিফট করছি। আমার কাছে গিফট করাতে কিছুই নেই, বৌদিকে একটা গিফট করছি। বৌদি,
And Krishna is Bhagavan
Krishna হচ্ছেন ভগবান
for everyone.
সবার জন্য।
Indian.
Mayapur ধামে এসেছি, কপালে তিলক নেবো না, এটা কোনো কথা হলো? তো ফাইনালি সেই স্বপ্নের শহর মায়াপুর চলে এসেছি। তো তোমাদের পুরো ফুল আপডেট দেবো। কৃষ্ণনগর থেকে স্বরূপগঞ্জ হুলোরঘাট মাত্র পঁচিশ টাকা অটোতে আসলে, আর বাসে আসলে মাত্র কুড়ি টাকা। অটো থেকে নেমে আমরা ঠিক হুলোরঘাটের সামনে, তো এখান থেকে টিকিটটা কেটে আমরা মায়াপুর দিকে রওনা দেবো। কত টাকা টিকিট?
টিকিট তিন টাকা করে।
না কাজের জায়গায় পাশে লোকে।
নৌকা ঘাটে নেই, নৌকার জন্য ওয়েট করছি। ফাইনালি চলে আসলো আমাদের নৌকা ঘাটে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক লোকজন উঠে গেছে নৌকায়, সবাই কিন্তু যাবে মায়াপুর ইসকন মন্দিরের উদ্দেশ্যে।
ऐसी मोह की दशा, मेरा चैन रैन नैन अपने साथ ले गया।
নৌকা থেকে নেমে টিকিটটা দেখিয়ে একদম সামনে টোটো পাওয়া যাবে। টোটোতে গেলে মাত্র দশ টাকা, অ্যান্ড তোমরা হেঁটে যেতে পারো, মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই বিখ্যাত মায়াপুর ইসকন মন্দির। তো চলো তাহলে দেখা যাক। মায়াপুর ধামে এসেছি, কপালে তিলক নেবো না, এটা কোনো কথা হলো? এখন বাজে সাতটা সাড়ে সাতটা প্রায়। তো ফার্স্ট টাইম আমরা চলে এসেছি, তো দাদা বৌদির জন্য ওয়েট করছি, ওনারা আসলে তোমাদের পুরোটা ঘুরে দেখাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো গাইস দেখতে পাচ্ছ এই সেই মন্দির, মায়াপুর ইসকন মন্দির। আর এই সাইডে আছে, এটা বলতে কি মন্দির বললে?
শ্রী প্রভুপাদের সমাধিক্ষেত্র।
আচ্ছা, বৌদির জন্য এই ফুলটা নিয়ে যাচ্ছি, বৌদিকে আমি গিফট করছি। আমার কাছে গিফট করাতে কিছুই নেই, বৌদিকে একটা গিফট করছি। বৌদি, এই বৌদিকে পরে দিচ্ছি। বড় লোকের বেটি লোক, লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেবো, এই যে লাল গেন্দা ফুল। হরে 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 রাম রাম।
দেখাচ্ছি কিছু জরুরি জিনিস। দেখো,
এখানে তোমরা জুতো রাখতে পারো, কারণ মন্দিরের ভিতরে আরতি দেখতে গেলে জুতো এখানে রাখতে হবে। আর এখানে তোমরা রাখবে মোবাইল, কারণ ভেতরে মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ। একটা টিপস দিতে পারি তোমাদেরকে, সেটা হলো গিয়ে দুজন দুজন করে যেতে পারো, বা একজনের কাছে জুতো আর মোবাইল রেখে তোমরা ভেতরেও ঢুকতে পারো, সেই অপশনও রয়েছে। তাহলে চলো সামনে দেখি আর কি কি আছে।
হ্যাঁ,
বন্ধুরা, হেঁটে হেঁটে চলে এসেছি মায়াপুর তারামণ্ডলের সামনে। এখানে শো হয়, শোর টাইম তোমরা দেখে নিয়েছো, এখন আপাতত বন্ধ, তাই এখানটা দেখে চলে গেলাম। এখানে সমুদ্র মন্থন যেটা হয়েছিল শ্রীকৃষ্ণের, সেটা সম্পর্কে এখানে দেখানো হয়। দারুণ শো, মিস কিন্তু করো না।
এখানে আসো, এখানে এখানে আসো।
Mayapur is a very special place.
আসুন আসুন, ওখানে দাঁড়িয়ে থাকুন, আসুন। মায়াপুর একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা।
This can be, this is Vrindavan itself.
এটা হচ্ছে স্বয়ং মানে বৃন্দাবন। এটা
Okay? Chaitanya is Krishna.
Chaitanya Mahaprabhu হচ্ছেন কৃষ্ণ স্বয়ং।
Okay? And Krishna is Bhagavan.
Krishna হচ্ছেন ভগবান
For everyone.
সবার জন্য।
Indian, not Indian, man, woman, Krishna is Bhagavan.
Krishna ভগবান সবার জন্য, ছেলে মেয়ে, বিদেশি, আমরা দেশি, সব এক।
Okay?
হাত তোলো, মা, হাত তোলো।
এই যে বৌদি এখান থেকে কিছু নিচ্ছে।
Okay, then I will manage.
Can you give two for
Where, where do I donate?
to the deities, please?
Yeah. Excuse me.